নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম OBHS staff হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলি। আচ্ছা ভাই, তোমার নামটা কি?
পাপন পান্ডে।
পাপন পান্ডে।
পান্ডে।
আচ্ছা, কোথা থেকে এসছো?
বলাগড়, হুগলি।
হুগলি জেলা থেকে এসছো। আচ্ছা, তো তুমি যে এই কাজে এসছো সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছো?
সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছি।
আচ্ছা, তো আমরা যেমন গ্রুপে বলে দিই যে এই কাজটায় এলে ভালোবেসে আসবে, ঠিক?
হুম, ঠিক।
আচ্ছা, আজকে আসার পর কাজ বোঝানো হয়েছে, তুমি এতদিন ধরে যেগুলো দেখেছো বা জেনে এসছো বললে, সেইটার সঙ্গে এগুলোর কি মিল আছে নাকি আলাদা কিছু তুমি দেখলে?
হ্যাঁ, বোঝানো হয়। মিল আছে। আলাদা কিছু নেই, আলাদা কিছু নেই।
মিল আছে তো?
হুম।
পশ্চিমবঙ্গে এখন বিভিন্ন কাজ দেওয়ার আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, ড্রেস দেওয়ার নামে, ফর্ম ফিল আপের নাম করে। তো PNR group কি কোনো টাকা পয়সা চেয়েছিল?
না, আমার কাছে কোনো টাকা পয়সা আগে চাইনি।
আগে কি দিয়েছো তুমি কিছু?
না, আগে কোনো টাকা পয়সাও দিইনি।
500 1000 কিছু নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছো?
কোনো টাকা পয়সাই দিইনি। না না, শিখিয়ে দেওয়ার কী আছে, দিইনি যেটা বলবো কেন?
অরিজিনাল দাওনি তো?
অরিজিনালি দিইনি।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট করতে হয়।
হুম।
তো যে পেমেন্টটা তুমি করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো,
হ্যাঁ, স্বইচ্ছায় সজ্ঞানেই করছি।
নাকি আমরা জোর করে কেড়ে করে দিই?
জোর করে কোনো কিছু আমি দিও না, দেওয়ার ইচ্ছাও নেই। জোর করে।
আচ্ছা আচ্ছা, তাতে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো হ্যাঁ।
যেটা দিচ্ছ সেটা অ্যাফোর্ডেবল তো? আচ্ছা, তুমি কি দেখেছো PNR group থেকে যারা জয়েন করে ড্রেস, I card, ribbon সবাই পায়, তুমি পেয়েছো?
হুম, পেয়েছি।
কি কি পেয়েছো একটু দেখাও। দেখতে পাচ্ছেন বন্ধু, পেয়েছো একটু বলো।
একটা ড্রেস, রিবন,
ড্রেস, রিবন পেয়েছো। আচ্ছা, আর কি পেয়েছো?
একটা I card, pen, diary.
Pen R diary.
Diary.
দেখাও, একটা ডায়েরি এবং একটা পেন পেয়েছো। ওকে, তো তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
হুম। না।
সেগুলো কি বিশ্বাস করা উচিত?
না, একদমই বিশ্বাস করি না।
কেন কেন?
এইগুলো না পেলে আমি কী করে কোন বিশ্বাসে অত দূর যাবো পয়সা দিয়ে কাজে?
ঠিক ঠিক, কারণ অনেকে কি করে হাতে সাদা জামা ধরিয়ে দিয়েও পালিয়ে যায়।
হুম।
তো সেই জায়গায় এগুলো দেখে শুনে বুঝে নেওয়া উচিত, ঠিক?
হুম।
আচ্ছা, তো তুমি নিজের ইচ্ছায় কাজে যাচ্ছ, আমরা জোর করছি না তো?
নিজের ইচ্ছায়। না।
তো যে জায়গায় কাজে যাচ্ছ, কাজ শুনেছো, ভালো লেগেছে, কাজ করবে তো?
করবো।
কাজ কিন্তু ছেড়ো না, প্রথম প্রথম একটু কষ্ট হলেও কাজ করো। যদি নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভাল লাগছে না বলে কাজ ছেড়ে পালিয়ে আসো, তাহলে কিন্তু কেউ তার দায় নেবে না। কেউ কি নেয়?
না।
তোমার যদি কাজ চলে যায়, কোম্পানি যদি তোমাকে বের করে দেয়, তাহলে সবসময় PNR group তোমার পাশে থাকবে। কিন্তু তুমি যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে পালিয়ে আসো, তাহলে কিন্তু কোনো রিফান্ড হবে না, ঠিক আছে? কিন্তু তোমার কাজ চলে গেলে সবসময় PNR group পাশে থাকবে। ওকে, হ্যাপি, খুশি?
ঠিক।
ঠিক আছে, ওকে।